ভুল মানুষের পাল্লায় পড়ে জীবন শেষ করে দেওয়ার থেকে সারাটা জীবন নিঃসঙ্গ থাকা ঢের ভালো আমি কখনোই বিচ্ছেদের পক্ষে নই কিন্তু তাই বলেছে ভুল মানুষের কাছেই সারাটা জীবন কাটিয়ে দিতে হবে এমনটা বলছি না সঠিক মানুষ আর ভুল মানুষের মধ্যে পার্থক্যটা ঠিক করে বোঝার উপায় নেই তবে একটা ভুল মানুষের সাথে থাকতে থাকতে যখন প্রমাণ হয়েই যায় যে অপোজিটে থাকা মানুষটা ভুল তখনও তার কাছে থেকে যাওয়ার কোনো মানেই হয় না ভুল মানুষকে শত চেষ্টা করেও সঠিক মানুষে রূপান্তরিত করা যায় না যার স্বভাবেই মিথ্যা প্রতারণা এবং উদাসীন মনোভাব লুকিয়ে থাকে তাকে মানুষ করতে গিয়ে বরং আপনি নিজেই অমানুষে পরিণত হয়ে যাবেন তবে তাকে আর আপনি মানুষ বানাতে পারবেন না শত অবহেলা শত কষ্ট বুকে চেপে দিনের পর দিন একতরফা স্যাক্রিফাইস করে যাবেন কিন্তু যে মানুষটা নিতান্তই একজন ভুল মানুষ সেই মানুষটা কখনোই আপনার কথা ভেবে বিন্দু মাত্র বিন্দুমাত্র স্যাক্রিফাইসও করবে না করার কথাও না কেননা সে নিজেও জানে আপনার প্রতি তার আচরণ কেমন কিন্তু তারপরেও আপনি তাকে ছাড়বেন না ছাড়তে পারবেন না একটা কথা কি জানেন তো সংসার কয়েক মাস কিংবা এক যুগের জন্য নয় দুজন পাশাপাশি থেকে সকল সুখ দুঃখ হাসি কান্না অভাব অনটনের মধ্যে দিয়ে পরস্পরের স্যাক্রিফাইস সহমর্মিতা দায়িত্ববোধ বোঝা বোঝাপড়া ভালোবাসা যত্ন দিয়ে আগলে রেখে আমৃত্যু পরস্পরের জীবন পার করে দেওয়ার নামই সংসার ভুল মানুষ নিয়ে অন্তত সংসার করা যায় না আমি আবারও বলছি ভুল মানুষ নিয়ে সংসার করা যায় না একদমই যায় না এদেরকে ঠিক তাদের মতো করে ছেড়ে দিতে হয় যেন তারা নিজেরাও ঠিক তাদের মতোই কাউকে খুঁজে নিতে পারে তারপর দেখবেন একদিন ঠিক আপনার জন্য আফসোস করবে যখন দেখবে আপনার মতো করে আর কেউ একতরফা স্যাক্রিফাইস করে না করতে চায় না জীবন একটাই আর আপনার জীবন কেউ রঙিন করে সাজিয়ে দেবে না বরং নিজেকেই সাজাতে হবে ভুল মানুষকে আঁকড়ে ধরে সারাটা জীবন মানসিক যন্ত্রণা পেয়ে তিলে তিলে মরে যাওয়ার থেকে সঠিক সময়ে তার কাছ থেকে সরে আসাটাই উত্তম জীবনকে সহজ করতে জীবন থেকে ভুল মানুষকে সরিয়ে ফেলুন দেখবেন জীবন অনেক সুন্দর